ফাহিম ভাই, আপনি বলেছেন যে আমাদের যে ব্যাঙে ছাতার মতো প্রাইভেট ইউনিভার্সিটি হচ্ছে বলে অভিযোগ, সেটি সেটি সত্য না। বিষয় হচ্ছে যে আসলে আমাদের কলেজগুলো থেকে যে গ্রাজুয়েটরা বের হচ্ছে, আসলে তারা আসলে কোনো ধরনের মানে তাদের মধ্যেই কি বেকারত্ব কি বেশি কিনা, মানে প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেমেয়েরা কি চাকরি পাচ্ছে, মানে সমস্যাটা কোন জায়গায়?
সেটা আসছি, বাট তার আগে আমি আপনার যে রিপোর্টটা হলো সেটার একটা রেফারেন্স দিয়ে শুরু করছি। সেখানে কিন্তু বলা হয়েছে যে গত এক দশকে শিক্ষিত বেকারের সংখ্যা কিন্তু প্রায় আড়াই গুণ বেড়ে গেছে। আমার কাছে যদি ডাটা যদি বলি, আপনার দুই হাজার দশ সালে যা শিক্ষিত বলতে যাই আমরা বলছি যে আসলে যারা কলেজ বা ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, তো সেটা দুই হাজার দশ সালে ছিল ফোর পয়েন্ট নাইন পার্সেন্ট বেকারত্ব, এটা সরকারি হিসাবেই, হ্যাঁ। আর দুই হাজার বারো সালে সেটা বেড়ে গেছে প্রায় বারো পার্সেন্ট, প্রায় আড়াই গুণ, যেটা আপনার রিপোর্টেও সেটার রেফারেন্স দেওয়া হয়েছে। তো এই যে হঠাৎ করে শিক্ষিত বেকারের সংখ্যাটা বেড়েছে, এবং এখানে আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার, যদি আপনি যদি দেখেন যারা একটু কম শিক্ষিত, লাইক সে ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন পাস বা ফেল যারা করেছে, ওদের মধ্যে কিন্তু আবার দেখা গেছে যে তার বেকারত্বের সংখ্যা কমে গেছে। লাইক দুই হাজার দশ সালে দশে ছিল সাত পার্সেন্ট, দুই হাজার বারোতে, সরি আমি ভুল বলছি, দুই হাজার বাইশে দুই হাজার বাইশে মানে বারো বছরের মধ্যে থ্রি পয়েন্ট নাইন পার্সেন্ট, যেটা শিক্ষিতের মধ্যে প্রায় আড়াই গুণ বেড়ে গেছে দশ বারো বছরে, যে সেখানে একটু কম শিক্ষিতদের মধ্যে কমে গেছে। That means কি, তাহলে সমস্যাটা আমাদের দেশে যেটা হয়েছে যে শিক্ষিতরাই বেশি বেকার হচ্ছে। আমরা যে এত বেকারত্ব নিয়ে কথা বলি, সেটা কিন্তু ওভারঅল যত না বেশি বেকারত্ব সমস্যাটা আমাদের অফকোর্স খারাপ হয়েছে, বাট শিক্ষিত অংশের মধ্যে সবচেয়ে বেশি খারাপ হয়েছে, যেটা নিয়ে হয়তো রাজ্জাক ভাই আরো ডিটেল কথা বলবে। তো আমি যদি একটু ওই শুধু শিক্ষিত অংশটুকুর উপরে ধরি, আমাদের যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে গত দশ পনেরো বছরে নাম্বার অফ গ্র্যাজুয়েটস প্রচুর বেড়ে গেছে। আমরা গতকালই আলোচনা করছিলাম যে আজ থেকে পনেরো বছর আগে আমাদের লেবার ফোর্সের মধ্যে অনলি সাড়ে সাড়ে তিন থেকে চার পার্সেন্টের মতো গ্র্যাজুয়েট ছিল। এখন সেই লেবার ফোর্স যারা আছে তাদের মধ্যে প্রায় দশ পার্সেন্ট হচ্ছে গ্র্যাজুয়েট। হঠাৎ করে কিন্তু এই এই জিনিসটা বেড়ে গেছে। এখন আপনি বলবেন যে তাহলে হঠাৎ করে কেন বাড়লো, এবং সেইটার রেফারেন্সই আসলে ইউনিভার্সিটির কথাটা গতকাল আমি বলেছিলাম যে আমরা অফকোর্স আমরা জানি যে বাংলাদেশে গত পনেরো বিশ বছরে অনেক প্রাইভেট ইউনিভার্সিটি হয়েছে, বা প্রাইভেট ইউনিভার্সিটির নাম্বারটা কিন্তু এখনো আসলে গত রিসেন্ট বোধহয় নাম্বার গত বছরে একশোর মতো, একশো দশের মতো, তার মধ্যে সবগুলো যে আসলে ওভাবে অপারেশনাল তাও না। তো সেটা থেকে সব মিলিয়ে বছরে বার হয় হচ্ছে আপনার আশি থেকে নব্বই হাজার, আশি থেকে নব্বই হাজার স্টুডেন্ট বার হয় কিন্তু। এবং সরকারি বিশ্ববিদ্যালয়ে পঞ্চাশটার মতো সরকারি বিশ্ববিদ্যালয় যেগুলো আছে সেখান থেকেও প্রায় সত্তর হাজারের মতো বার হয়। বাট যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে যেই কলেজগুলো আছে ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে যেই বাইশশো কলেজ আছে সেখান থেকে সাড়ে চার লক্ষ বার হয়। তা আমাদের দেশে প্রতি বছর এখন সাড়ে সাত লক্ষর মতো গ্র্যাজুয়েট বার হচ্ছে, তার মধ্যে কিন্তু সিক্সটি ফাইভ পার্সেন্ট প্রায় মানে অলমোস্ট টু থার্ড হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির যে কলেজগুলো আছে, এবং সেই কলেজগুলোই কিন্তু ব্যাঙের ছাতার মতো গত দশ পনেরো বছরে তৈরি হয়েছে।
গ্রাজুয়েট বের হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে।
আপনি দেখবেন এখন যে কোনো উপজেলা, জেলা, শহরে দেখবেন আট দশটার মতো কলেজ, এবং গভর্নমেন্ট কলেজ কিন্তু বেশি না, বেশিরভাগ কিন্তু আসলে প্রাইভেট কলেজ। এগুলিকে আসলে লাইসেন্স দেওয়া হয়েছে, অপারেট করার সুযোগ দেওয়া হয়েছে এবং তারা স্টুডেন্ট নেয়। তারা হয়তো প্রাইভেট ইউনিভার্সিটি থেকে একটু কম খরচ নেয়, কিন্তু তারা বেশিরভাগ জায়গায় কোনো ক্লাসই হয় না, বছর শেষে তারা একটা শুধু সার্টিফিকেট দেয়। তো সেটাই আসলে আমাদের, এবং ওই গ্রুপটার মধ্যেই বেকারত্ব কিন্তু অনেক বেশি, প্রায় আমাদের হিসাবে প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ওই গ্রুপের মধ্যেই বেকারত্ব থাকছে। এর অর্থ এই না যে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে কেউ বেকার থাকছে না, বাট বেকারত্বের সংখ্যাটা এই কলেজগুলিতে অনেক বেশি।
এইটা একটা যেমন প্রশ্ন যে ইনাফ এমপ্লয়মেন্ট তৈরি করতে পারছি কিনা। আপনি বলছেন যে যে মানে আমাদের যে ডিমান্ড সেই অনুযায়ী আমরা হয়তো আমাদের ইনভেস্টমেন্ট সেভাবে হচ্ছে না বা প্রোডাকশন গ্রো করছে না। অন্যদিকে ফাহিম ভাইরা যেই চ্যালেঞ্জটা ফেস করেন ওনার প্ল্যাটফর্ম যেটা আমরা জানি যে Bdjobs, সেখানে নিশ্চয়ই ফাহিম ভাই আমি আপনাকে আগেও বলতে শুনেছি যে আপনারা যে ধরনের মানে কোম্পানিগুলো যে ধরনের রিকোয়ারমেন্ট দেয় তারা তো আবার তাদের প্রয়োজন অনুযায়ী পাচ্ছে না। মানে এটা তো একটা মানে দুই দিক থেকেই প্রবলেমটা আছে। একটি হচ্ছে আপনি যেটা বলছেন মানে পর্যাপ্ত হচ্ছে না কর্মসংস্থান, অন্যদিকে আবার তারা বলছে তাদের চাহিদা অনুযায়ী তারা যোগ্য লোক পাওয়া যাচ্ছে না। তাহলে তো আমাদের এডুকেশনের যেটি সমস্যা আপনি বলছিলেন সেটাও তো আছে।
জি, আমি ওই প্রশ্নটা আসছি, তার আগে রাজ্জাক ভাই যেহেতু একটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন আমাদেরকে, আমি আসলে খুব সংক্ষেপে ওইটা বলি যে এখন যদি এত কলেজ মানে এত প্রায় ছয় সাত লাখ প্রতি বছর গ্র্যাজুয়েট না বার হয়ে কম হতো, তাহলে কি এমপ্লয়মেন্টের কম মানে বেকারত্বের সংখ্যাটা কিছু কমতো কিনা?
হ্যাঁ,
আমি বলবো কিছুটা হলেও কমতো। আমি আপনার সাথে একমত দ্যাট আমাদের আরো অনেক নতুন জব তৈরি করা দরকার, no doubt about it, investment করে যেই জায়গাগুলিতে লেবার বেশি লাগে। বাট তারপরেও জাস্ট আমি একটু উদাহরণ দিই, দেখেন আপনি যদি দেখেন এই কলেজগুলোতে আপনার যেটা বললাম সাড়ে চার লক্ষ বার হয়, এর মধ্যে একটা বড় অংশ দেখবেন তার সোশিও ইকোনমিক ব্যাকগ্রাউন্ড, তার বাবা হয়তো কৃষক বা হয়তো অন্য অন্য কোনো ছোটখাটো কাজ করে, তাদেরই কিন্তু ছেলেমেয়েরা ওই জায়গাগুলিতে পড়ছে। যারা একটু বেশি অবস্থাপন্ন তারা আবার প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে যদি সরকারি ইউনিভার্সিটি চান্স না পায়।
করছে, হুম,
তো এখন সমস্যাটা হচ্ছে আজ থেকে পনেরো বছর আগে ওই কৃষকের যে ছেলেটা ছিল সে কিন্তু হয়তো কৃষিতে যেত, এখন যেহেতু সে গ্র্যাজুয়েট হয়ে গেছে, হয়তো একটা নাম সর্বস্ব একটা সার্টিফিকেটই পেয়েছে, সে তো এখন কৃষিকাজ কৃষিকাজে থাকবে না, তার বাবার সাথে থাকবে না।
কৃষিকাজে যেত, রাইট, এখন সে ওই কাজ, হুম হুম,
হ্যাঁ, এবং মানে রাজ্জাক ভাই অ্যাবসলিউটলি রাইট that আমাদের কৃষি খাতেও লেবার কমে গেছে।
রাইট,
আমি বলবো যে হ্যাঁ, আমরা জানি যে কৃষিখাতের প্রোডাক্টিভিটি কম, এটা একটা ইস্যু আছে এবং we have to solve that through mechanization and other things, but at the same time আমরা কিন্তু অনেক জায়গায় দেখি যে এনাফ কৃষক কৃষি জমিতে জন্য কাজ করার জন্য এনাফ লোক পাওয়া যায় না। পার্টিকুলারলি আপনি যদি দেখেন চিটাগাং বেল্ট বা সিলেট বেল্টে, ওইখানে দেখবেন অনেকখানে এনাফ লোক পাওয়া যায় না। তো দেখা যাবে যে ওই ছেলেটা যদি গ্র্যাজুয়েট না হতো তাহলে কিন্তু সে হয়তো মানে কিছু করে খেত আর কি। এখন তো সে কৃষিতেও যেতে পারতেছে না, আবার এখানে ফর্মাল চাকরিও পাচ্ছে না।
মানে এক ধরনের একটা ডেস্ক জব করার, অফিসিয়াল জব করার এক ধরনের একটা টেন্ডেন্সি আছে সবার।
হ্যাঁ হ্যাঁ এবং সে ফ্যাক্টরিতে জয়েন করতে পারতেছেন। ধরেন গার্মেন্টসে প্রচুর গ্রোথ হচ্ছে, যদি এটা নিয়ে রাজ্জাক ভাই কথা বলবে যে যেই পরিমাণ গ্রো হয়েছে সেই পরিমাণ এমপ্লয়মেন্ট গার্মেন্টস সেক্টরও হয়নি, কিন্তু মানে ওই ছেলেটা যখন গ্র্যাজুয়েট হয়ে গেল সে তো ফ্যাক্টরি জব করবে না, সে তো চাবে আমি গার্মেন্টসের ম্যানেজারিয়াল জব করবো। তো ম্যানেজারিয়াল জব তো অত বেশি নাই। তো এই জায়গাটাতে আমি আমি বলার চেষ্টা করেছি যে সেটা হচ্ছে যে আমাদের সাপ্লাই সাইডেও কাজ করতে হবে। We don't need so many graduates. আমার টোটাল লেবার ফোর্সের ওয়ান থার্ড আমার গ্র্যাজুয়েট হওয়ার দরকার নাই, আমার তো ওয়ান টেন্থ, দশ ভাগের এক ভাগ গ্র্যাজুয়েট হলেই হবে। বাকিদেরকে আমাদের অনেক ভোকেশনাল জায়গা, ইভেন কৃষিখাত, আমি ব্যক্তিগতভাবে মনে করি গতকাল আমাদের সেমিনারে আলোচনা হয়েছে যে কৃষিখাতে আমাদের আরো অনেক ইনভেস্ট করতে লাগবে, মডার্নাইজ করতে লাগবে, প্রোডাক্টিভিটি যেরকম বাড়াতে হবে, এবং আমি মনে করি এখানে আসলে আরো অনেক লেবার অ্যাবজর্ব করার ব্যাপার আছে। এই যে যেই ছেলেপেলেগুলো বাইর হচ্ছে, একটু অ্যাটলিস্ট যে যা পড়াশোনা করেই বাইরে হোক না কেন, এখন কিন্তু প্রচুর টেকনোলজি আসছে, ইভেন কৃষিতে এআই ব্যবহার হচ্ছে, তাই না, জিআইএস ব্যবহার হচ্ছে, স্যাটেলাইট ইমেজিং ব্যবহার হচ্ছে। এই জায়গাগুলি তো আসলে আমাদেরকে মডার্নাইজ করতে হবে, সেখানে তো আমার প্রচুর লোকজনও, নতুন লোকজনও দরকার হবে। তো সেই কানেক্টিভিটিটা কিন্তু ইম্পর্টেন্ট। যদি আমরা সবই ট্র্যাডিশনাল ওই কয়েকটা ইন্ডাস্ট্রির দিকেই করি, এবং রাজ্জাক ভাই অ্যাবসলিউটলি রাইট যে আমাদের বেশি হচ্ছে আসলে ইনফর্মাল সেক্টরে যেগুলি প্রোডাক্টিভিটি খুবই কম, তো সেই জায়গায় একটা স্ট্রাকচারাল জায়গাতে আমাদের অ্যাড্রেস করতে হবে।
রাজ্জাক ভাই, আমরা তো অনেকদিন ধরেই বলছি, গত দশ বছর ধরে অন্তত এই কথাটা বারবার বলা হচ্ছে যে বাংলাদেশ একটা ডেমোগ্রাফিক ডিভিডেন্টের মধ্যে আছে এবং বাংলাদেশ হচ্ছে এমন একটা দেশ যেখানে সবচেয়ে বেশি ইয়থ পপুলেশন এই মুহূর্তে, কিন্তু আমরা সেটার যে অ্যাডভান্টেজটা সেটাকে আমরা নিতে পারছি, আর যদি নিতে না পারি এর জন্য আসলে দায়ী কে? এই সময়টাকে বলা হয় আসলে এন্টারপ্রেনার্স এরা, মানে মানে সবকিছু এত সহজ, মানে ইনফরমেশন বলেন বা মানে আপনার মার্কেট প্লেসটাও ডিজিটাল, সব দিক থেকে বাংলাদেশেও এক ধরনের আমরা দেখছি যে এখন মানে ইয়াংদের মধ্যে অনেক বেশি এন্টারপ্রেনার হওয়ার যে ঝোঁকটা দেখছি, কিন্তু আসলে সেভাবে কি আমরা মানে যে ধরনের উৎপাদনমুখী জায়গায় যাওয়ার কথা, সবাই আসলে ট্রেড করছে, কেউ কেউ হয়তো সার্ভিস সেক্টরে এমন কাজ করছে যেটা হয়তো খুব বেশি ভ্যালু অ্যাড করে না, সেই জায়গাটা আসলে আমাদের উদ্যোক্তা তৈরির ক্ষেত্রে মূল সমস্যাটা কোথায়? আপনি যেহেতু নিজে একজন উদ্যোক্তা, আপনার কাছে এই জন্য প্রশ্নটা রাখতে চাই।
জি, খুবই রিলেভেন্ট প্রশ্ন, এবং রাজ্জাক ভাই বললো যে গতকালও আসলে এটা নিয়ে আমাদের কথা হয়েছে, এবং গতকাল বেশ কয়েকজন কিন্তু উদ্যোক্তা ছিল, এর মধ্যে কয়েকজন নারী উদ্যোক্তাও ছিল, তারা কিন্তু বলেছে যে আসলে সমস্যাটা কোথায়। হ্যাঁ, মানে এভরিওয়ান is, মানে সবাই তো আসলে আমরা we are an entrepreneurial kind of nation, তাই না? আমরা এই বর্তমান সরকারের যে মাননীয় প্রধান উপদেষ্টা, উনি তো গ্রামীণ ব্যাংকের গ্রামীণ ব্যাংক দিয়েই ওনার যাত্রা শুরু, এবং গ্রামীণ ব্যাংকের মাধ্যমে লাখ লক্ষ লক্ষ ফিমেল উদ্যোক্তা সারা দেশে তৈরি হয়েছে।
বারবার বলেন, সবসময় বলেন। হুম,
তো বাট তারপরেও যে সমস্যাটা হয়েছে, আমাদের এখনো কিন্তু আমাদের উদ্যোক্তা শ্রেণী প্রতিদিন আপনার সকাল বিকাল কিন্তু তারা যেই সমস্যাগুলো ফেস করে, এগুলো কিন্তু আলটিমেটলি ঘুরে ফিরে রাষ্ট্রের মাধ্যমেই আসে। আপনি চিন্তা করেন, এক কেউ একজন একটা গ্র্যাজুয়েট, বিশ বাইশ বছরের একটা ছেলে বা মেয়ে কোনো একটা জিনিস শুরু করবে, সে কত খুব ছোট একটা ফ্যাক্টরি দিবে, সে যখনই কাজটা শুরু করবে তা তখন দেখা যাবে সে যদি ফর্মাল ওয়েতে কাজটা করতে চায়, একটা ট্রেড লাইসেন্স লাগবে। তারপর ট্রেড লাইসেন্স নেওয়ার সাথে সাথেই যেটা হবে, তার ভ্যাটের অফিস থেকে লোকজন হানা দেওয়া শুরু করবে, হ্যাঁ, তারপর ইনকাম ট্যাক্সের অফিস থেকে হানা দেওয়া শুরু করবে, তারপরে এই পরিবেশ মন্ত্রণালয় থেকে লোকজন ডিস্টার্ব করা শুরু করবে। তো সে একটা কম বয়সী উদ্যোক্তা, সে কি আসলে এই সরকারের বিভিন্ন যেই নিয়ন্ত্রক সংস্থাগুলো আছে তাদেরকে ফেস করতে করবে, নাকি সে আসলে কোনো একটা জিনিস তৈরি করবে? এটা কিন্তু প্রতিটা ক্ষুদ্র উদ্যোক্তারই সমস্যা। দেখেন, যারা একটু বড় অর্গানাইজেশন, হ্যাঁ, ধরেন একটা মাল্টিন্যাশনাল বলেন বা বিগ কর্পোরেট বলেন, তাদের কিন্তু আসলে একটা টিমই থাকে এই জিনিসগুলোকে হ্যান্ডেল করা, মানে কমপ্লায়েন্স থেকে শুরু করে অনেক কিছু।
রাইট, হুম,
বাট একটা ক্ষুদ্র উদ্যোক্তা, তার তো আসলে ভালো একজন অ্যাকাউন্টেন্টও থাকে না, হ্যাঁ, যে একাই সবকিছু করতে হবে।
থাকে না, রাইট, সে একাই সবকিছু করতে হয়,
তো এই জায়গাটা দেখা যায় কি, আমাদের উদ্যোক্তারা যখন ঢুকে এক দুই বছর পরে, মানে তারা মনে করে যে তারা একটা আসলে উদ্যোক্তা হওয়াটা একটা পাপের জিনিস, ব্যবসা তার জন্য না, মানে সে একটা ভুল করে এক জায়গায় চলে আসছে।
মানে ব্যবসাটা তার জন্য না। হুম, চলে আসে।
হ্যাঁ, সে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে ঠিক আছে আমি ব্যবসা করবো না, আমি একটা চাকরিতেই যাই, তাহলে আমার এত হ্যাসেল লাগবে না। তো এই জিনিসটা আসলে ইভেন আপনি যদি এখন সিঙ্গাপুরে যান, আপনি দেখবেন ওখানে আইনই আছে যে এই সে একটা কোম্পানি মানে একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত তার রেভিনিউ না আসা পর্যন্ত তাকে কোনো ধরনের এই যে প্রতি বছর যে তার রিটার্ন সাবমিট করতে হচ্ছে, অডিট করতে হচ্ছে, এগুলি তার জন্য মানে কম্পালসারি না। কিন্তু বাংলাদেশে একটা কোম্পানি আরজেএসসিতে রেজিস্টার করলে তার ব্যবসা যদি বছরে পাঁচ হাজার টাকাও হয় কি পাঁচ কোটি টাকা হয়, তাকে কিন্তু একই প্রসেস দিয়ে এই এই কমপ্লায়েন্সগুলি করতে হয়। তো সেই জায়গায় আমরা সবসময় বলে আসছি যে যারা একেবারে তরুণ উদ্যোক্তা খুব ছোটভাবে আছে, তাদের লাইফটা ইজি করার জন্য আমরা নর্মালি দেখবেন এইসব বিভিন্ন সভা সেমিনারে কথা হয় কি is of doing business. আমি এখন বলি আসলে is of entering business.
Right,
আমার এন্টারটাই যদি আপনি তাকে করতে না দেন, তাহলে আমরা আসলে কর্মসংস্থান কিভাবে তৈরি করব? তো সেই জায়গাটা আমার কাছে মনে হয় বাংলাদেশের সবচেয়ে বড় যদি চ্যালেঞ্জ বলেন উদ্যোক্তাদের, ওভার রেগুলেশন, ওভার রেগুলেশন। এবং সেই জায়গাটাতে আমাদের নতুন সরকার, হয়তো এই সরকার মানে অনেক ক্ষেত্রেই সংস্কার করেছে, বিজনেস ব্যাপারে খুব একটা সংস্কার করার সুযোগ পায়নি, আমি মনে করি যে কমিটমেন্টের অভাব ছিল। বাট নতুন সরকার থেকে অ্যাটলিস্ট একটুকু আমরা এক্সপেক্ট করি যে ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য যেই সকল রেগুলেশনগুলো আছে, যেগুলো তাদেরকে পথে পথে বাধা দিচ্ছে, পদে পদে বাধা দিচ্ছে, সেগুলো আসলে দূর করতে হবে। আমি এটাকে সাত লাখ হোক বা দশ লাখ হোক প্রতি বছর যাচ্ছে, which is not very বাংলাদেশে কিন্তু এখন সে অর্থে পৃথিবীর প্রথম দুই তিনটা দেশের মধ্যে আছে বাৎসরিক যে আমরা বাইরে থেকে লোক বাইরে পাঠাই, কিন্তু আমরা পাঠাচ্ছি কিন্তু খুবই লো স্কিলের, হ্যাঁ, মেইনলি সৌদিতে পাঠাচ্ছি, মিডল ইস্টে পাঠাচ্ছি। আমাদের যেটা আবার আমরা এটাও দেখছি যে আমাদের মেইন সমস্যা আসলে গ্র্যাজুয়েটদের, মানে যারা শিক্ষিত। তাহলে আমাদের যেটা করতে হবে, এই যে দশ লাখ লোক পাঠালেও এখন যেরকম নয় লাখ পাঠাচ্ছি অশিক্ষিত আর মাত্র এক লাখ পাঠাচ্ছি শিক্ষিত, এটাকে একটু রিভার্স করতে হবে। হয়তো আমি ফিফটি ফিফটি করতে হবে, আমাকে হয়তো ফিফটি পার্সেন্ট কম শিক্ষিত এবং ফিফটি পার্সেন্ট গ্র্যাজুয়েট পাঠাতে হবে। এখন এই জায়গাটার প্রবলেম হচ্ছে, যেটা আসলে কোনো কেউ সলিউশন দিতে পারে নাই, সেটা হচ্ছে যে আমি বললেই তো হবে না যে আমি গ্র্যাজুয়েটদেরকে শিক্ষিতদেরকে পাঠাবো। মেইন সমস্যা হচ্ছে তাদের স্কিল নাই।
হ্যাঁ,
এখন তখন তার কিভাবে স্কিল করব? সরকার কিন্তু গত দশ পনেরো বছরে যথেষ্ট পরিমাণ বিনিয়োগ কিন্তু স্কিল ডেভেলপমেন্ট করেছে, এডিবি থেকে শুরু করে ওয়ার্ল্ড ব্যাংক, সরকারের নিজস্ব ফান্ডে, লাভ হয়নি।
কিন্তু কাজে লাগে নাই।
আমরা যেটা সাজেশন দিয়েছি, সরকার আমাদের যে একটা মানে ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি আছে, ব্যাংকে ব্যাংক এখন কাদের লোন দেয়? ইন্ডাস্ট্রিদের লোন দেয়, হ্যাঁ, এসএমইদের লোন দেয়। সরকারকে আমরা বলছি যে তোমরা দরকার হলে কোনো একটা ছেলে বা মেয়ে যদি বলে যে আমি জাপানে যাব, জাপানে যে আমি একটা ট্রেনিং নিব, তার হয়তো পাঁচ থেকে ছয় লাখ টাকা লাগবে এক বছরের ট্রেনিং। সরকার দরকার হলে তাকে, সরকার বলতে আমি সরকার ডাইরেক্ট সরকার না, সরকার ব্যাংকগুলোর মাধ্যমে ওকে লোন দেয়, যে সে মানে চার পাঁচ লাখ টাকা লোন দিয়ে বিদেশে যাক। বিদেশে গেলে যেটা হবে সেটা হচ্ছে ওইখানকার কালচারাল এবং ওইখানকার এক প্র্যাকটিক্যাল জিনিস সে শিখবে। এটা আমরা, আপনি বলতে পারেন তাহলে এটা আমি এখানে শিখাচ্ছি না কেন? শিখাতে তো আমি পারছি না, because আমার তো ওই মার্কেটের সাথে কানেক্টিভিটিটা কম।
নাই,
তো সেই জায়গায় হোয়াট মানে একটা সাজেশন আমি ব্যক্তিগতভাবে পুশ করছি যে কেউ যদি চায় বিদেশে যে স্কিল ডেভেলপমেন্টের জন্য, এবং সব কান্ট্রিতে না, মানে স্পেসিফিক কান্ট্রিতে, কিছু ইউরোপিয়ান কান্ট্রি আছে যেখানে প্রচুর লোক দরকার, জাপানে যেরকম প্রচুর লোক দরকার, তো সেই জায়গাগুলিতে যদি সে কেউ স্কিল ডেভেলপমেন্টের জন্য বা ল্যাঙ্গুয়েজ ট্রেনিং এর জন্য যদি যেতে চায়, ব্যাংক তাকে ফান্ডিং করুক এবং সেটা সে পাঁচ থেকে ছয় বছরের মধ্যে টাকাটা ফেরত দিয়ে দিবে, তাহলে সাবসিডিও দরকার হবে না।
হ্যাঁ,
তো এই এরকম একটা ইনোভেটিভ অ্যাপ্রোচ আমাদের যাওয়া দরকার।
অ্যাপ্রোচ নিতে হবে।